চলে এসেছে 2022 সালের প্রিলিমিনারী টু মাস্টার্স পরীক্ষার রেজাল্ট। এখন কথা হচ্ছে কিভাবে সবচেয়ে সহজে আর দ্রুত এই ফলাফলটা জেনে নেওয়া যাবে, তাই না? চলুন আজকে এটাই আমরা বিস্তারিত জেনে নেব। তো সবার আগে যে নম্বরটা আমাদের চোখে পড়ে সেটা হলো পাশের হার। এবার পাশ করেছে 44.86%। এখন এই সংখ্যাটা কারো জন্য বিশাল এক খুশির খবর, আবার অনেকের জন্য হয়তো একটু চিন্তার। চলুন এই ফলাফলের আদ্যোপান্ত একটু দেখে নেওয়া যাক। আচ্ছা, প্রথমেই দেখে নেই ফলাফল ঘোষণার বিষয়টা।
তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিল আর সিন্ডিকেটের অনুমোদনের পরেই কিন্তু এই ফলাফলটা প্রকাশ করা হয়েছে। আর তারিখটা ছিল 10ই ডিসেম্বর 2025, ঠিক বিকেল 4টা। মানে এই সময়ের পর থেকেই সবাই ফলাফল দেখতে পারছেন।
এবার চলুন এক ঝলকে কিছু পরিসংখ্যান দেখে নিই, মানে পরীক্ষাটা ঠিক কতটা বড় পরিসরে হয়েছে সেটার একটা ধারণা পাওয়া যাবে।
সারা দেশে মোট পরীক্ষার্থী ছিলেন 43,587 জন, আর তারা পরীক্ষা দিয়েছেন 107টা কলেজের অধীনে, মোট 87টা কেন্দ্রে। মানে বুঝতেই পারছেন কি বিশাল একটা আয়োজন ছিল এটা।
এখন রেজাল্ট দেখার তো কয়েকটা উপায় আছে। যাদের হাতের কাছে ইন্টারনেট নেই বা ডেটা শেষ, তাদের জন্য সবচেয়ে সহজ উপায় হল এসএমএস। চলুন দেখি কিভাবে এসএমএসে রেজাল্ট পাওয়া যাবে।
তবে হ্যাঁ, একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, এসএমএসের মাধ্যমে শুধু সিজিপিএ বা গ্রেড পয়েন্টটাই জানা যাবে, মানে পুরো মার্কশিট কিন্তু পাওয়া যাবে না। বিস্তারিত নম্বরের জন্য অন্য উপায় আছে, সেটাও আমরা দেখব।
খুবই সহজ, মোবাইলের মেসেজ অপশনে গিয়ে প্রথমে লিখতে হবে এনইউ, তারপর একটা স্পেস দিয়ে এমপি, এরপর আরেকটা স্পেস দিয়ে রোল নাম্বারটা বসাতে হবে। লেখা হয়ে গেলে মেসেজটা পাঠিয়ে দিতে হবে 16222 এই নম্বরে। এই যে এনইউ এমপি লিখলেন, এটা দেখে আবার ঘাবড়ে যাওয়ার কিছু নেই, খুবই সোজা হিসাব। এনইউ মানে হল ন্যাশনাল ইউনিভার্সিটি, আর এমপি দিয়ে বোঝানো হচ্ছে মাস্টার্স প্রিলিমিনারি, আর রোল তো রোল নম্বরই। ব্যাস, একদম সিম্পল। আচ্ছা, এসএমএসে তো শুধু গ্রেড পয়েন্টটা জানা গেল, কিন্তু যারা পুরো মার্কশিট দেখতে চান, মানে কোন সাবজেক্টে কত পেলেন, তাদের জন্য আছে অনলাইন পদ্ধতি। চলুন এবার সেটা দেখে নিই।
অনলাইনে রেজাল্ট দেখার আসল মজাটাই হলো এখানে, কারণ এখানে প্রত্যেকটা বিষয়ের নম্বর সহ একদম ডিটেল মার্কশিটটা পাওয়া যায়। তো যারা বিস্তারিত ফলাফল চান তাদের জন্য এটাই কিন্তু বেস্ট অপশন।
অনলাইনে রেজাল্ট দেখতে হলে কয়েকটা ধাপ পার হতে হবে। প্রথমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল রেজাল্ট ওয়েবসাইট আছে, মানে www.nu.ac.bd/results, সেখানে যেতে হবে। ওয়েবসাইটে ঢুকে মাস্টার্স ট্যাবের নিচে মাস্টার্স প্রিলি অপশনটা সিলেক্ট করতে হবে। এরপর রোল আর রেজিস্ট্রেশন নম্বরটা ঠিকঠাক বসাতে হবে। এখন সবচেয়ে জরুরি যে বিষয়টা, সেটা হলো এক্সাম ইয়ার বা পরীক্ষার সাল। এখানে কিন্তু 2023 লিখতে হবে। 2022 এর পরীক্ষা হলেও সালটা দিতে হবে 2023, এটা কিন্তু একদমই ভুল করা যাবে না। এরপর দেখবেন একটা ক্যাপচা কোড আছে, ওটা দেখে টাইপ করে সার্চ বাটনে ক্লিক করলেই ব্যাস, রেজাল্ট চলে আসবে স্ক্রিনে।
তো রেজাল্ট তো দেখা হয়ে গেল, কিন্তু তার আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা খুব জরুরি নোটিশ আছে, যেটা সবারই জেনে রাখা উচিত।
বিজ্ঞপ্তিতে ঠিক যা বলা হয়েছে তা হল, প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এর মানেটা কি? সহজ কথায়, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি মনে করে রেজাল্টে কোনো ভুল বা গরমিল আছে, তাহলে তারা সেটা ঠিক করার বা এমনকি পুরো রেজাল্ট বাতিল করার অধিকারও রাখে। তাই ফলাফলে কোনো সমস্যা মনে হলে ঘাবড়ে না গিয়ে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করাই হবে বুদ্ধিমানের কাজ।
তো ফলাফল এখন হাতে, ভালো মন্দ যাই হোক, একটা ধাপ তো পার হলো। এখন প্রশ্ন হলো, এরপর কি? এই রেজাল্টটা ভবিষ্যতের কোন পথে নিয়ে যাবে, সেই পরিকল্পনাটা করার কিন্তু এটাই সেরা সময়। সামনের পথ চলার জন্য অনেক অনেক শুভকামনা রইল।